আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন, আজকে দেখতে পাচ্ছেন আমাদের গ্রামে নতুন অতিথিদের আগমন। আহলান ও সাহলান, সবাইকে ধন্যবাদ Masrup Islamic চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমাদের মাঝে নতুন মেহমানদের আগমন, যাদের পরিচয় না করলে নয়, যাদেরকে আমরা ব্যয় পেয়েছি, তিনি হচ্ছেন রায়পুর বাজারের সম্মানিত নবনির্বাচিত প্যানেলের সম্মানিত সহসভাপতি মোহতারাম আমার বড় ভাই। ব্যয় যদি এক জায়গায় রাখি, তারপরেও বড় ভাই হচ্ছেন হাজী শফিকুল ইসলাম সাহেব। ওনার সাথে রয়েছেন বাজারের সর্বস্তরের ব্যবসায়িক বিন্দু। সবাইকে আজকে কনের বাড়ির পক্ষ থেকে আপনাদেরকে একরাশ হাসনাহানা ফুলের শুভেচ্ছা। তো আশা করি আপনারা আমাদেরকে আজকে সময় দিচ্ছেন, এটার জন্য আমরা কৃতজ্ঞ। আমাদের মাঝে বর চলে আসছেন। আমি অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদের ভিডিওটা শেষ করে ইনশাল্লাহ আমরা খাবারের জন্য আমাদের মেহমানদেরকে আমরা টেবিলে নিয়ে যাচ্ছি। যেহেতু এখন লাঞ্চের সময়, ফুললি লাঞ্চের সময়, জুমার দিন হওয়ার কারণে আমাদের একটু লেট হয়ে গেছে। বিভিন্ন খতিবদের আগমন কেন্দ্রিক আমরা একটু সময় পেয়েছি, এর জন্য আমরা দুঃখিত নয়, আমরা আনন্দিত। সবাই দোয়া করবেন, Masrup Islamic channel প্রত্যেকে নজর রাখবেন। যদি কোনো